Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 7টা। 7টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো সকালবেলা প্রথমেই ওর জন্য ব্রাশটা রেডি করে আসলাম, কারণ ও উঠে গেছে আর ও অফিস যাবে, তো সেই কারণে ব্রাশটা দিয়ে আসলাম। আর তারপরে নিচে এসে প্রথমেই জামা কাপড়গুলোই ভিজিয়ে রাখছি, যাতে তাড়াতাড়ি কাচতে সুবিধা হয়। জামা কাপড়গুলো যদি একটু আগে থেকে ভিজিয়ে রাখা যায় তাহলে নোংরাগুলো উঠতেও সুবিধা হয়। তো যাই হোক, এখন প্রচুর বাসনও পড়ে আছে, কারণ আগের দিন রাত্রিবেলা কোনো বাসন আমি সেইভাবে করতে পারিনি। তোমাদের আমি আগের ব্লগে বলেছিলাম যে আমাদের উপরের বেসিনটা খারাপ হয়ে গেছে, তো সেই কারণে। তো চলো এখন জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, আর তোমরা নিজেরাই দেখো কত পরিমাণে বাসন পড়েছে। কারণ অল্প অল্প বাসন পড়লে কী হয়, আমি নিজের উপরে বেসিনেই মেজে নেওয়া যায়। আর যেহেতু উপরের বেসিনটা খারাপ হয়ে গেছে, মানে বেসিন বলতে সিঙ্কটা খারাপ হয়ে গেছে, তো সেই কারণে আমার মা জামা বাসন থালা বাসন মাজতে খুবই অসুবিধা হচ্ছে। আর সকালবেলা প্রচণ্ড চাপ পড়ে যাচ্ছে, কারণ এদিকে বরের জন্য টিফিন বানানো, এদিকে আমার সোনা বাবা স্কুলে যাবে, ওকে নিয়ে রেডি করা, আর এদিকে যদি প্রত্যেক দিন এত এত করে বাসন মাজতে হয়, মানে কি বলবো, সব দিকে না টাইম দেওয়া যায় না সেইভাবে। তো যাই হোক, বাসনগুলো তো এখন আমার মাজা হয়ে গেল। এখন আমি এবারে ধুয়ে নিলাম। আর এরপর আমি জামা কাপড়টাও কেচে নিয়ে মেলে দেবো। আর যেহেতু আমার সোনা বাবার অল্প জামা কাপড় পড়েছে, তো সেই জন্য আর জামা কাপড়টা অন্য দিনের থেকে কম পড়েছে। দেখো এদিকে তোমাদের দাদাভাইও বেরিয়ে পড়েছে রেডি হয়ে, ওকে খেতে দিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখো ও বেরিয়ে পড়েছে। আর আজকে যেহেতু বাইক নিয়ে যাবে না, তোমাদের দাদাভাইয়ের ম্যানেজার আছে, ম্যানেজারের বাইকেই কাজ করবে। তো ওই জন্য আজকে কিছুটা মানে আমাদের রাস্তা থেকে কিছুটা মেন রোডটা কিছুটা মানে 6 থেকে 7 মিনিট লাগে, তো ওখানে একটু হেঁটে যাবে। তো চলো তোমাদের দাদাভাই বেরিয়ে যাক। আর আরও তো সংসারে প্রচুর কাজ রয়েছে, প্রচুর কাজ রয়েছে। তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পর, মানে ও বেরিয়ে যাওয়ার পর আমি জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর তারপরে চলে আসলাম আমার ঘরটা মুছতে। তো ঘরটা প্রথমে ঝাড়ু করে নেব। আর আমাদের এই বারান্দাটা প্রচুর পরিমাণে নোংরা হয়, মানে প্রত্যেকটা দিন। এক তো আমার সোনা বাবা আছেই, আর দ্বিতীয়ত পুরো রাস্তার ধারে বাড়ি বন্ধুরা, মানে এত এত পরিমাণে ধুলো পড়ে, মানে কি বলবো। এই মুছে যাব, আবার 1-1.5 ঘন্টা পরে এসে দেখবো আবার পুরো বারান্দা ধুলো ধুলো হয়ে গেছে। মানে একদম রাস্তার কাছে বাড়ি তো, ওই জন্য মানে বেশি পরিমাণে ধুলো পড়ে। তো যাই হোক, এখন আমি ঘরটরগুলো মুছে নেব।
আর আমার একটু তাড়াতাড়ি উঠলে সমস্ত কাজগুলো সারা হয়ে যায়, কিন্তু এই রাত সকালে করে টিফিন বানানো থাকলে না ওইটাই সবথেকে দেরি হয়ে যায়, কারণ টিফিন বানানো, গুছিয়ে দেওয়া, আর ওরও আমার সব কিছু আমাকে হাতের সামনে সব গুছিয়ে দিতে হয়। তো সেই জন্য অন্যদিকের কাজ আর হয় না, মানে ও যতক্ষণ না বেরিয়ে যায় ততক্ষণ আর কোনো কাজ আমি করতে পারি না। আর যেহেতু আমার একা হাতে সব কিছু করা, আমার হেল্প করার মতো এখানে কোনো মানুষ নেই আমার, থাকলেও কেউ করে না। তো যাই হোক, তার যদি ইচ্ছা হয় তো সে করে, না হলে সে করে না। তো আমি কখনোই তাকে কোনো দিন জোর করি না। একান্ত খুবই প্রয়োজন না হলেও আমি আমার শাশুড়ি মাকে বলি না যে মা এটা করো ওটা করো। তো যাই হোক, ওনার ইচ্ছা হলে উনি করে, না ইচ্ছা হলে না করে। তো যাই হোক, আমার স্নান টান করা হয়ে গেছে। এবারে এদিকে দেখো আমার বিছানাটাও পড়ে আছে, যেহেতু ও চলে গেছে। আর তারপরে সংসারের কাজটা সেরে তারপরে আসলাম। আর অনেক দিন পর শাড়ি পরার ইচ্ছা হলো, তাই একটু শাড়ি পরলাম। আর এরপরে দেখো যাব ছাদে, তারপরে এসে বিছানাটা করব। তো যে ঘরটায় আমরা থাকি সেই ঘরটায় যদি অগোছালো থাকে সেই ঘরটাকে আর ঘর বলে মনে হয় বলো? তাই যতই কাজ থাকুক না কেন আমি আমার ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। হ্যাঁ, তো আমার বর যেদিন বাড়িতে থাকে সেই দিন আর গোছানো হয় না, কারণ হচ্ছে কি বলবো, ও সারাদিনই ঘরের মধ্যে থাকে, তো সেই কারণে সেইভাবে আর গুছিয়ে উঠতে পারি না। তো যাই হোক, আর দেখো সামনেই বর্ষা আসছে, তাই দুটো একটা কাঁথা আর একটা ব্ল্যাঙ্কেট আমি কেচে দিলাম, কারণ এরপরে যদি বর্ষা নেমে যায় এগুলো আর কাচতে পারবো না, তো সেই জন্য কেচে দিলাম। এবার আর সব সিজনেই কিন্তু আমার কাঁথা লাগে, মানে আমার কাঁথাটা আমার লাগবে, এইরকমই একটা ব্যাপার।
তো বন্ধুরা, তোমাদের কাছে একটা কথাই বলতে এলাম। তো বন্ধুরা, তোমরা তো সবাই জানো যে আমি অনেক কষ্ট করেই ব্লগ তৈরি করি, কারণ আমার ক্যামেরা ধরার কেউ থাকে না। আর আমার বাড়িতে ছোট্ট একটা বাচ্চা আছে, তাকে সামলানো, তাকে খাওয়া দাওয়া সব কিছু একা হাতে। আর এত বড় বাড়িটাকেও আমার সমস্ত কাজ একা হাতেই সামলাতে হয়। আর সত্যি কথা বলতে কি, আমার শাশুড়ি মা চায় না যে আমি এগুলো করি, কারণ ওনার অন্য রকম একটা ধারণা আছে, সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব একদিন। তোমরা যদি জানতে চাও যে হ্যাঁ আমার শাশুড়ির কী ধারণা থাকতে পারে আমার ভিডিও করা নিয়ে, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি জানতে না চাও তাহলে নেই, আমি কখনোই তোমাদের সাথে শেয়ার করব না। আর আরেকটা কথা, আমার হাজবেন্ড মানে তোমাদের দাদাভাই কিন্তু আমার কোনো রকম ভিডিও করা নিয়ে কোনো সাহায্য করে না। ও আমাকে বলে যে তুমি ভিডিও করছো, তুমি করো, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করো, আমি তোমাকে বাধা দেবো না, কিন্তু এর মধ্যে আমাকে টানবে না। তো সেই কারণে ওকে আমি টানি না। তবুও আমি ওর অনেক রকম ভিডিও নেওয়ার চেষ্টা করি, কিন্তু ও যদি ওর চোখে চোখে পড়ে তাহলে ও একদমই ভিডিওর মধ্যে থাকতে চায় না।
তো যাই হোক, একটাই কথাই বলবো, অনেক কষ্ট করে বন্ধুরা ভিডিও বানাই, তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, আর তোমরাই যদি তোমাদের কাছ থেকে যদি সাপোর্ট না পায়, ভালোবাসা না পায়, তাহলে সত্যিই বলছি বন্ধুরা মন থেকে ভীষণই কষ্ট হয় যে তোমাদের জন্যই আমার সব কিছুটা তোমাদের সাথে শেয়ার করতে চাই, কিন্তু তোমরা দেখতে চাও না, বা তোমরা আমাকে অনেক ভালোবাসা দিতে চাও না, বা আমাকে সাপোর্ট করতে চাও না, এটাই সব থেকে খারাপ লাগে। তোমরা প্লিজ আমার ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্টে জানিও। দেখো আমি সেই রকম হয়তো ভিডিও তোমাদেরকে বানাতে পারবো না, আমি যাই করি সারাদিনে যেটাই করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। কি করব, ভালো লাগছে না কিছু। তো দেখো বন্ধুরা, এখন একটু রেস্ট নিচ্ছি, একটু জাস্ট শুয়েছি। এখন কটা বাজে? এখন তোমার 2টো বাজতে যায়। তো ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এত রোদ দিয়েছে, আর সারাদিনে দেখো একটা কথা তোমাদেরকে বলি, কাজ যদি আমরা করি তো আমাদের কাজের কিন্তু কখনো শেষ হয় না, কাজ কিন্তু মানে হতেই থাকে হতেই থাকে। আর তুমি যদি কাজ করতেই থাকো করতেই থাকো, নিজের শরীরে যদি একটু রেস্ট না দাও তাহলে কিন্তু নিজেরই শরীর খারাপ করবে, পরে আর কোনো কাজই করতে পারবে না। তো যাই হোক, এখনও অনেক কাজই পড়ে আছে অবশ্য। আর এই দুটোর সময় আর ছাদে উঠে জামা কাপড় আনতে পারছি না। আর আজকে তো দেখলে কতটা পরিমাণে জামা কাপড় কেচেছি, আর সব থেকে যেটা এরপরে বর্ষা নেমে যাবে, তো সেই কারণে ওই গায়ের দুটো কি বলে ওটা, তো গায়ের দুটো কাঁথা আমি কেচে দিয়েছি, একটা কাঁথা আর একটা ব্ল্যাঙ্কেট। তো যাই হোক, এখন একটুখানি এখনও খাওয়া দাওয়া করিনি, 2টো বাজে, এখনও খাওয়া দাওয়া করিনি। তো আর ভাল লাগছে না, আর খেতেও এই এতটা পরিমাণে গরম পড়েছে সত্যি বন্ধুরা, খেতেও আর ইচ্ছা করছে না যে খাবো। তো যাই হোক, খেতে তো হবে, বাঁচতে গেলে তো খেতেই হবে।
তো জামা কাপড়গুলো ছাদে থেকে তুলে নিয়ে আসলাম, এবার সব ভাঁজ করে নেব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার পাশে থেকেও আমাকে অনেক সাপোর্ট করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, আসতে হবে চলি সবাই।